R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত ষষ্ঠ শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে অর্থনীতি ও জীবনযাত্রা, এই অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও এবং পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের অনেক ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডিসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
অনুশীলনীতে দেখো হেডিং করা হয়েছে ভেবে দেখো খুঁজে দেখো। এক দাগে বলা হচ্ছে নিচের বিবৃতিগুলির সঙ্গে কোন ব্যাখ্যাটি বেশি মানানসই বেছে বের করো। একের এক বিবৃতি, মৌর্য পরবর্তী যুগে অনেকগুলি গিল্ড গড়ে উঠেছিল। ব্যাখ্যায় কি রয়েছে? এক, রাজারা ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য গিল্ড গড়ে তুলেছিলেন। ব্যাখ্যা দুই, কারিগর ও ব্যবসায়ীরা গিল্ড গড়ে তুলেছিলেন। ব্যাখ্যা তিন, সাধারণ মানুষ টাকা লেনদেন ও গচ্ছিত রাখার জন্য গিল্ড গড়ে তুলেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা দুই, কারিগর ও ব্যবসায়ীরা গিল্ড গড়ে তুলেছিলেন। একের দুই বিবৃতি, দাক্ষিণাত্যে ভালো তুলোর চাষ হতো। ব্যাখ্যা এক, দাক্ষিণাত্যের কালো মাটি তুলো চাষের পক্ষে ভালো ছিল। ব্যাখ্যা দুই, দাক্ষিণাত্যে সমস্ত কৃষক শুধু তুলোর চাষ করতেন। ব্যাখ্যা তিন, দাক্ষিণাত্যের মাটিতে অন্য কোনো ফসল হতো না। উত্তর হবে দাক্ষিণাত্যের কালো মাটি তুলো চাষের পক্ষে ভালো ছিল। এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দুয়ের এক দাগের প্রশ্ন, জনপদ হলো কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক, শ্রমিক ভিত্তিক গ্রামীণ এলাকা। উত্তর হবে কৃষিভিত্তিক গ্রামীণ এলাকা। দুইয়ের দুই দাগের প্রশ্ন, মৌর্য আমলে অর্থনীতি মূলত শিল্পের, কৃষির, ব্যবসা বাণিজ্যের উপরে নির্ভর করত। উত্তর হবে কৃষির উপরে নির্ভর করত। দুয়ের তিন দাগের প্রশ্ন, গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে বলা হয় সামন্ত, বেগার, অগ্রহার ব্যবস্থা। উত্তর হবে অগ্রহার ব্যবস্থা। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিজের ভাষায় ভেবে লেখো, তিন থেকে চার লাইনের মধ্যে উত্তর লিখতে বলা হচ্ছে। তবে এখানে যে উত্তরগুলো রয়েছে সেগুলো আকারে একটু বড়।
তোমরা নম্বর অনুযায়ী পয়েন্ট লিখবে। যদি তিন নম্বরের প্রশ্ন হিসেবে আসে তাহলে অন্তত চারটি পয়েন্ট লিখবে, যদি চার নম্বরের প্রশ্ন হিসেবে আসে অন্তত পাঁচটি পয়েন্ট লিখবে। এইভাবে বুঝে উত্তর লিখবে। তিনের এক দাগের প্রশ্ন, প্রথম নগরায়ন হরপ্পা এবং দ্বিতীয় নগরায়ন মহাজনপদ এর মধ্যে কোন ধরনের পার্থক্য তোমার চোখে পড়ে? উত্তর লিখবে, প্রথম নগরায়ন হরপ্পা ও দ্বিতীয় নগরায়ন মহাজনপদ এর মধ্যে সাধারণত যে পার্থক্যগুলো লক্ষ্য করা যায় তা হলো, এক, অবস্থান ও সময়কাল। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদী ও তার উপনদী অঞ্চলে, আর মহাজনপদ যুগের নগরায়ন ঘটে গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলে। হরপ্পা সভ্যতা ছিল প্রাচীনতর আর মহাজনপদ যুগ তার বহু শতাব্দী পরের। দুই, নগর পরিকল্পনা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পার নগরগুলো ছিল অত্যন্ত পরিকল্পিত, পাকা ইটের বাড়ি, প্রশস্ত রাস্তা ও উন্নত নিকাশি ব্যবস্থা ছিল। কিন্তু মহাজনপদের নগরগুলো গড়ে ওঠে বাণিজ্য ও রাজনীতির প্রয়োজনে, তাই সেগুলি এতটা পরিকল্পিত ছিল না। তিন, অর্থনৈতিক কাঠামো। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পার অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। এছাড়াও হস্তশিল্প ও সীমিত বাণিজ্যের ওপর নির্ভরশীল ছিল। প্রধান জীবিকা কৃষি হলেও মহাজনপদের যুগে অর্থনীতি আরও উন্নত হয়, মুদ্রা প্রচলিত হয়, লোহার ব্যবহার বাড়ে এবং বৃহৎ বাণিজ্যের প্রসার ঘটে। চার নং পয়েন্ট, রাজনৈতিক ব্যবস্থা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পা সভ্যতায় সুস্পষ্ট রাজতন্ত্রের প্রমাণ পাওয়া যায় না, কিন্তু মহাজনপদ যুগে অনেক রাজ্য রাজতন্ত্রে চলত, যেমন অবন্তী, বৎস, কোশল, মগধ। আবার কিছু রাজ্য ছিল গণতান্ত্রিক, যেমন মল্ল, ব্রিজি। পাঁচ, ধর্ম ও সংস্কৃতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পা সভ্যতায় প্রকৃতি, গাছপালা ও মূর্তি পূজা প্রচলিত ছিল। মহাজনপদের যুগে বৈদিক ধর্মের পাশাপাশি বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থান ঘটে, যা সমাজে নতুন ভাবনার সৃষ্টি করে। ছয়, সামাজিক কাঠামো। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হরপ্পার সমাজে শ্রেণীভেদ বা বর্ণ ব্যবস্থার স্পষ্ট প্রমাণ মেলে না, কিন্তু মহাজনপদ যুগে বর্ণ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র বিভাজন গড়ে ওঠে। এবারে বক্স করে পয়েন্ট করবে উপসংহার। এই পয়েন্টের আন্ডারে লিখবে, প্রথম নগরায়ন ছিল প্রযুক্তিগত ও পরিকল্পনার দিক থেকে উন্নত, আর দ্বিতীয় নগরায়ন ছিল রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিকাশের যুগ। এই দ্বিতীয় নগরায়নই পরবর্তী ভারতীয় সভ্যতার ভিত্তি স্থাপন করে। তিনের দুই দাগের প্রশ্ন, প্রাচীন ভারতে জলসেচ ব্যবস্থা গড়ে উঠেছিল কেন? সে যুগের জলসেচ ব্যবস্থার সঙ্গে আজকের দিনের জলসেচ ব্যবস্থার কোনো পার্থক্য তোমার চোখে পড়ে কি?
প্রথমে বক্স করে পয়েন্ট করবে জলসেচ ব্যবস্থা, এই পয়েন্টের আন্ডারে লিখবে প্রাচীন ভারতে কৃষিই ছিল মানুষের প্রধান জীবিকা। কৃষি উৎপাদন বাড়ানোর জন্য নিয়মিত জল সরবরাহের প্রয়োজন ছিল। তখন বৃষ্টি নির্ভর কৃষি যথেষ্ট ছিল না, তাই মানুষ নদী, কুয়ো, পুকুর ও খাল থেকে জল এনে জলসেচ ব্যবস্থা তৈরি করেছিল। বক্স করে পয়েন্ট করবে কারণ, এই পয়েন্টের আন্ডারে লিখবে এই জলসেচ ব্যবস্থা গড়ে ওঠার মূল কারণগুলো হলো এক, অনিয়মিত বৃষ্টি। এই পয়েন্টের আন্ডারে লিখবে ভারত অনিয়মিত বৃষ্টিপাতের দেশ, বর্ষাকাল ছাড়া ফসল শুকিয়ে যেত, তাই কৃষির উন্নতির জন্য সেচের প্রয়োজন পড়ত। দুই, নতুন চাষের জমি। এই পয়েন্টের আন্ডারে লিখবে নতুন জমিকে কৃষিকাজের উপযুক্ত করে তোলার জন্য জলসেচের প্রয়োজন পড়ত। তিন, বছরে একাধিক ফসল। এই পয়েন্টের আন্ডারে লিখবে বছরে দুই বা ততোধিক ফসল ফলানোর জন্য নিয়মিত জল দরকার হতো। চার, খাদ্যের চাহিদা। এই পয়েন্টের আন্ডারে লিখবে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণ করার জন্য বেশি ফসল ফলাতে জলসেচের প্রয়োজন ছিল। এবারে বক্স করে পয়েন্ট করবে জলসেচের পার্থক্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে সে যুগের জলসেচ ব্যবস্থার সঙ্গে আজকের দিনের জলসেচ ব্যবস্থার যথেষ্ট পার্থক্য রয়েছে। যথা এক, পদ্ধতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে সে যুগে জলসেচ ব্যবস্থায় নদী থেকে খাল কেটে জল আনা হতো, কুয়ো, বাঁধ ও পুকুরের ব্যবহার হতো। বর্তমানে জলসেচ ব্যবস্থায় বিদ্যুৎ চালিত পাম্প, টিউবওয়েল, ড্রিপ ও স্প্রিংকলার ব্যবহার করা হয়। দুই নং পয়েন্ট প্রযুক্তি। এই পয়েন্টের আন্ডারে লিখবে সে যুগে হাতে বা গবাদি পশুর সাহায্যে জল তোলা হতো, বর্তমানে যান্ত্রিক ও বৈদ্যুতিক পদ্ধতিতে জল তোলা হয়, ফলে কম সময়ে বেশি জল তোলা যায়। তিন, মালিকানা। এই পয়েন্টের আন্ডারে লিখবে প্রাচীন ভারতের জলসেচের জন্য খাল বা কূপগুলি রাজকীয় উদ্যোগেই বেশি গড়ে তোলা হতো, কিন্তু বর্তমানে জলসেচের জন্য খননকারী কূপ বা খালগুলির বেশিরভাগই ব্যক্তি মালিকানাধীন। প্যারাচেঞ্জ করে লিখবে প্রাচীন ভারতে জলসেচ ব্যবস্থা গড়ে উঠেছিল কৃষি নির্ভর জীবনের প্রয়োজন থেকে। আজকের সেচ ব্যবস্থা প্রযুক্তি নির্ভর ও অধিক ফলপ্রসূ, কিন্তু এর মূল উদ্দেশ্য ফসলের জন্য নিয়মিত জল সরবরাহ একই রয়ে গেছে। তিনের তিন দাগের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত সময়ে ভারতীয় উপমহাদেশের উত্তর ও দক্ষিণ অংশে কৃষির পদ্ধতি ও উৎপাদিত ফসলের মধ্যে কি কি তফাৎ দেখা যায়? উত্তর লিখবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত সময়ে ভারতীয় উপমহাদেশের উত্তর ও দক্ষিণ অংশে কৃষির পদ্ধতি ও উৎপাদিত ফসলের মধ্যে যে পার্থক্যগুলো দেখা যায় তা হলো এক, ভৌগোলিক অঞ্চল ও মাটি। এই পয়েন্টের আন্ডারে লিখবে উত্তর ভারত ছিল গঙ্গা যমুনা অববাহিকার উর্বর সমভূমি, তাই এখানে বেশি সার প্রয়োগ করতে হতো না, স্বাভাবিকভাবেই ফসল খুব ভালো হতো। অপরদিকে দক্ষিণ ভারত ছিল পাথুরে মালভূমি অঞ্চল, জমি তুলনামূলক অনুর্বর, তাই এখানে সার প্রয়োগ করতে হতো।
দুই, সেচ ব্যবস্থা, এই পয়েন্টের আন্ডারে লিখবে উত্তর ভারতের গঙ্গা, যমুনা, সরস্বতী প্রভৃতি নদী বরফ গলা জলে পুষ্ট হওয়ায় চাষের কাজে সারা বছর জল পাওয়া যেত। এছাড়াও খাল ও বৃষ্টির জল ব্যবহার করে সেচ ব্যবস্থা গড়ে উঠেছিল, যা কৃষির উন্নতিতে সহায়ক ছিল। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, দক্ষিণ ভারতের নদীগুলো বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় এখানে নদীতে সারা বছর জল থাকতো না, তাই চাষের কাজে কুয়ো, জলাধার প্রভৃতির মাধ্যমে কৃত্রিম জলসেচের ব্যবস্থা করতে হতো। তিন, চাষের পদ্ধতি, এই পয়েন্টের আন্ডারে লিখবে উত্তর ভারতে লোহার লাঙল ও গরুর সাহায্যে উন্নত কৃষিকাজ হতো, দক্ষিণ ভারতে কাঠের লাঙল ও মানুষের পরিশ্রমে চাষাবাদ চলতো। চার, ফসলের ধরন, এই পয়েন্টের আন্ডারে লিখবে উত্তর ভারতে প্রধানত গম, যব, ধান, আখ, বিভিন্ন ধরনের তৈলবীজ প্রভৃতি চাষ হতো। দক্ষিণ ভারতে তুলো, বিভিন্ন ধরনের মশলা যেমন গোলমরিচ, দারচিনি, আদা, লঙ্কা, সুপারি, নারকেল প্রভৃতির চাষ বেশি হতো। পরিশেষে বলা যায় উত্তর ভারতের কৃষি ছিল নদী ও উর্বর জমি নির্ভর, আর দক্ষিণ ভারতের কৃষি ছিল বর্ষা ও জলাধার নির্ভর। ফলে ফসলের ধরন, পদ্ধতি ও উৎপাদনে স্পষ্ট পার্থক্য দেখা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।